বাসুচন্দ্র দেব নির্বাচক রিলেশন করে এখন আমার আমি অন্তঃসত্ত্বা

তারপরে হচ্ছে ভাই তারপরে টাকা পয়সা কোন শেষ করা আমি গেছি না তারপরে মামলার যাওয়ার পরেও সে টাকা পয়সা এরপর আমি নিরুপায় বসে আছি সে বিভিন্ন জায়গায় আমার সাথে পাওয়া তো আমি বৃন্দাবন করেছিলাম জানো না সে আমার বলছে যে মুসলমান হইবলমা দিনের পর মার অনেক যে আমি বিশ্বাস করার লাগে বাচ্চাটা দাও তুমি তারপরে শনিবার দিন গত শনিবারে বিয়ে সে বিয়ে করতো হয়ে শনিবারের তো বন্ধ থাকে রবিবারে বারোটায় তুমি হয়ে আসো এই কথা বলি লন্ডন আমার এই বৃহস্পতিবারে আমি বাস চাই আসে তারে শনিবার দিন ফোন দিছি সে আমার সাথে যোগ কইরা করি না যাই এখন আমি পারতাম না কোনোভাবেই সম্ভব না তুমি বেঁচে হলে আমি পারতাম না আর যদি তুমি তো ওই কিতাব বাচ্চা নিয়া তুমি আমার বাসা তাইও আমার বাবা বড় তুমি